বিশ্বনাথ এই ফার্ম এই মাত্র আমাদের আরেক একটি গরু চলে যাচ্ছে, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু গরু যাচ্ছে আমাদের ঢাকা উত্তরা টিএনটি টিএনটি এগারো টিএনটি এগারো চলে যাচ্ছে, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ। এর আগেও আমি একটা গরু দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, ভাই উনি চাকরি চাকরি পাশাপাশি গরু খামার আছে, বিশাল বড় খামার আছে, উনি উত্তরাতে আছে, পাবনাতে গরু আছে, তাই সফল খামারি। তাই এই গরুটা আমার থেকে সেল করে তাই লেছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। ভিডিওতে রেট দিয়েছিলাম দশ হাজার টাকা, ভাই আমাদের পাঁচ হাজার টাকা কম দিচ্ছে। ছয় দাঁতের গরু, প্রতি মাসে দুধ দিচ্ছে গরু সাতাশ। এবার আপনার সেকেন্ড বিয়ান, বয়স ছয় দাঁত। আরও দেখা যাচ্ছে আমাদের ঘরে এরকম হাই পার্সেন্ট আরও অনেক গরু আছে, অনেক ভালো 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 অনেক ভালো ভালো গরু আছে। সব হাই পার্সেন্ট বংনা আছে, দেখেন বংনা কোয়ালিটি দেখেন কত সুন্দর জাত মান। এই গরুটা এর আগে ভাইকে একটা গরু দিছিলাম, ভাই লিছিল আমার থেকে, এই ভাই আসেনি কোনো একদিন আমার আসেনি, আজকেও আসেনি। এই গরুটা আমার ব্যাংকে টাকা পেমেন্ট করছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, ছয় দাঁত বয়স। আমি ভাইয়াকে বলছি প্রতি মাসে দুধ দিচ্ছে সাতাশ কেজি, বা দু তিন সালে তিরিশ পার হবে, সাতাশই বলে দিছি। তা এনে গরু নিজ দায়িত্ব পাই দিচ্ছি আমি, ভাই আসেনি, লোকও আসেনি, কেউ আসেনি, নিজ দায়িত্ব পাই দিচ্ছি। তা আমাদের ঘরে আরে এরকম আরও এরকম নয় মাস গাপ, দুতলা বংনা, চেক গাপ, খালিয়া গরু, সব ধরনের গরু আমাদের ঘরে আছে, চেক গাপের গরু আছে। অবশ্যই যে ভাইরা দেখেছেন অবশ্যই দেখা যায় এই মুহূর্তে অবশ্যই ফোনে দেখবেন আমাদের ঘরে কী আছে। আমাদের প্রতিদিন অ্যাভেলেবল কালেকশন প্রতিদিন হয়, আমার নিজ হাতে একা কিনে একা সেল করি। এরকম যদি ঘরে যে ঘরে ইচ্ছুক ভাই অবশ্যই ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।